বিগ বং রেস্টুরেন্টে সোনা এসে দীপাকে মামা বলে ডাকতে শুরু করে। দীপা সোনার মুখে মা ডাক শুনে দীপা গলে যায়। তারপরে সোনা দীপার হাত মাথায় ছুঁয়ে বলে, তুমি আমাকে শুয়ে প্রতিজ্ঞা করো, তুমি তো আমার জন্য অনেক কিছু করেছ, তাহলে এবার বাবার সঙ্গে চারুর বিয়েটা দিয়ে দাও। এদিকে রূপা আরিয়ানের বাড়ি থেকে বেরিয়ে নিজের বাড়িতে যাওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে গাড়ির জন্য অপেক্ষা করছিল। এরপরে মিসকা নিজের সুযোগ বুঝে তার গাড়িতে রূপাকে তুলে নিয়ে চলে যায়। এদিকে আরিয়ান কিছুটা হলেও বুঝতে পারে। এরপর রূপা গাড়ির মধ্যে চিৎকার করতে লাগলে মিসকা বলে, তুমি যদি আর একবার চিৎকার করো তাহলে বিপদ কমবে না, আরও বাড়বে। তখনই মিসকা রূপাকে বন্দুকটা ধরতে বললে রূপা গাড়ির জানালা দিয়ে বন্দুকটা ফেলে দেয়। মিসকা বলে, আমারই ভুল হয়েছে, তুমি তো আর সোনার মতো বোকা না। তারপরে রূপা সুযোগ খুঁজছে সে কিভাবে সেখান থেকে বেরিয়ে যাবে। তারপর রূপা মিসকাকে বলে, আমার মা যদি জানতে পারে না তাহলে তোমাকে শেষ করে ফেলবে। মিসকা বলে, তোর মাকে আমি ভয় পাই নাকি, তবে তোর বাবাকে আমি অনেক বেশি ভালোবাসি। আর সবাই ভালোবাসা যদি পবিত্র হয় তাহলে আমার ভালোবাসা অপবিত্র কোথায়? তখন রূপা বলে, কারণ তুমি মানুষটাই খারাপ। মিসকা বলে, সূর্য আমার সাথে কথা বলে না, আর সেই জন্যই আমি বাধ্য হয়ে মিসকাকে মেরে ফেলেছি। তবে আমি এইটা সিদ্ধান্ত নিয়েছি, যদি আমি সূর্যকে না পাই তাহলে আমি সবাইকে মেরে ফেলব। এরপরে রূপা কান্না করতে করতে বলে, মা, আমি তোমার কত কাছে ছিলাম, তারপরও আমি তোমাকে বলতে পারিনি আমার আসল পরিচয়। তারপরে রূপা একটা লাঠি দিয়ে মিসকার মাথায় বাড়ি দিয়ে গাড়ি থেকে নেমে চলে আসে। সঙ্গে সঙ্গে সেখানে আরিয়ান এসে রূপাকে বলে, তুই এখানে কি করছিস? তারপর রূপা ভাবে মিসকা আন্টি ওকে দেখে নিশ্চয়ই চলে গেছে, নাকি ওর কোনো ক্ষতি করে দেবে। এরপরে রূপা আরিয়ানকে বলে, আমি তোর চোখে দেখতে পাই না, আর সেই জন্যই এখানে ভুল করে চলে এসেছি। তারপর বলে, তুই কাউকে কিছু বলিস না, তুই এখন আমাকে বিগ বং রেস্টুরেন্টে নিয়ে চল, আমি মায়ের কাছে যাব। এদিকে দেখা যায় সোনা দীপাকে বলে, তুমি নিজে দাঁড়িয়ে থেকে তাদের বিয়েটা দিয়ে দাও। তারপর দীপা বলে, তুই তো আমার কাছে আমার জীবনটাই চেয়ে বসেছিস। সোনা বলে, কেন তুমি না বলতে সোনা রূপা এদের জন্য তুমি জীবনটাও দিয়ে দিবে। এদিকে আরিয়ান রূপাকে নিয়ে রেস্টুরেন্টে চলে আসে। আর এই দৃশ্যটা দেখে সোনা কোনোভাবেই মেনে নিতে পারছে না। তারপরে রূপা দীপাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলে, মা, এই অন্ধকার আমার আর ভালো লাগছে না, আমি চোখে দেখতে চাই। তারপর সোনা আরিয়ানের গাড়ির কাছে গিয়ে আরিয়ানের হেলমেটটা পরলে তখন আরিয়ান বলে, তুই কি কিছু বলবি? সোনা বলে, তুই কি শুধু রূপাকে এখানে নামায় দিতে এসেছিস নাকি আমাকেও নিয়ে গিয়ে নামায় দিয়ে আসবি? তখন আরিয়ান বলে, তুই বাড়ি যাবি, চল আমি তোকে ছুঁয়ে আসছি। তারপর রাস্তায় যখন সোনা আরিয়ানের গায়ের সঙ্গে মাথাটা রেখে দেয় তখন আরিয়ান বলে, তুই কি ভালো করে বসতে পারিস না? তারপর বলে, কই রূপা তো তোর মতো করে না, ও তো ভালোভাবে বসেছিল গাড়িতে। তারপরে সোনা মাথা গরম করে বাড়িতে চলে আসে। তখনই চারু জিজ্ঞাসা করে, তুমি কোথায় ছিলে? তারপরে সোনা বলে, তোমার সঙ্গে বাবার বিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করছিলাম, আমার মা দাঁড়িয়ে থেকে কথা দিয়েছে তোমাদের বিয়ে দেবে।
এদিকে সূর্য বিগ বং রেস্টুরেন্টে এসে দীপাকে সাহায্য করতে চায়। তারপরে দীপ খেয়াল করে চারু বারবার সূর্যকে ফোন দিচ্ছে আর সূর্য ফোনটা কেটে দিচ্ছে। তখনই দীপা সূর্যকে বলে, আপনি বাড়িতে চলে যান, আপনার হাতে সময় নেই। তখন সূর্য বলে, আমি হাতে অনেক সময় নিয়ে এখানে এসেছি। তারপর রূপা এসে বলে, মা উনি হেল্প করতে চেয়েছে, করুক না কেন, এই উৎসবের আয় উনিও তো দিয়েছে। আর যদি এই আইডিয়াটা সাকসেসফুল হয় তাহলে আমি তো চোখে দেখতে পারব। দীপা তারপরে সূর্যকে সাইডে নিয়ে গিয়ে তার কথাটা রাখে। তারপর বলে, আপনি আমাকে কথা দিন, আপনি চারুকে বিয়ে করবেন। সূর্য বলে, সেই দিন পার্টিতে কি হয়েছিল তুমি কি ভুলে গেছ? আর আমি তোমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে পারব না। আর চারু তোমার সঙ্গে কি করেছে তুমি এটা কি করে ভুলে যাচ্ছ? তখন দীপা বলে, চারু যা করেছে আপনাকে ভালোবেসে করেছে। তারপরে সূর্য বলে, তাহলে মিশকা যা করেছে আমাকে ভালোবেসেই তো করেছে। দীপা বলে, আপনি তো মিশকাকে অনেকবার ক্ষমা করে দিয়েছেন, তাহলে আপনি চারুকে ক্ষমা করতে পারছেন না কেন? আর এমনিতে আমার মন সংসার থেকে অনেক দূরে চলে গেছে, আর এই সব কিছু মাঝখান থেকে আমি অনেক দূরে চলে যেতে চাই। তারপর সূর্য বলে, তুমি আর যাই পারো নাই পারো, তুমি গুছিয়ে মিথ্যা কথা বলতে পারো। এরপরেই দেখা যায় মিডিয়ার লোকজন রেস্টুরেন্টে চলে আসে আর খাবার খেতে চায় না, বলে যদি এই খাবার খেয়ে আমাদের পেট খারাপ হয়। আর সেই সময় আরিয়ান রেস্টুরেন্টে আসে আর একটা সুন্দর গান গায়। আর যে সমস্ত লোকজন চলে যাবে সেই লোকজন আরিয়ানে গান শোনার জন্য অপেক্ষা করতে থাকে। তারপরে শাক্যদীপ রূপাকে জানায় যে আরিয়ানকে এখানে আসতে বলেছে। তারপরে সূর্য এসেছে বুঝতে পেরে রূপা সূর্য হাতটা চেপে ধরে। তখন সূর্য রূপাকে বলে, তাহলে আমার উপর থেকে একটু হলেও তোমার রাগ কমেছে। তারপরও রূপা বলে, অলি এখানে আসেনি। তারপরে সোনা ও চারু এসে বলে, আমরাও এখানে এসেছি। তারপর বলে, আমরা সবাই চাই তোমার অপারেশন হোক আর সেই অপারেশনটা যেন সাকসেসফুল হয়। তারপরে মিডিয়ার লোকজন জিজ্ঞাসা করে, কয়েকদিন আগে এখানে যে কাণ্ডটা ঘটেছে, আপনার কি মনে হয় তারপরও লোকজন এখানে এসে খাবে? তখন দীপা বলে, আপনাদের উত্তরটা রাকেশ দিবে।